বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেটা Dhaka, London to Sylhet to Dhaka, কত বড় বৈষম্যহীন ব্যাপার। London to Sylhet to Dhaka, London থেকে সরাসরি সিলেট যায়, অথচ সিলেটের প্যাসেঞ্জারের কাছ থেকে 1200 থেকে 1300 টাকা, আর সিলেট থেকে ঢাকা যারা ঘুরে আসে তাদের ফ্লাইট ভাড়া থাকে 700 পাউন্ড। সুতরাং এটা অত্যন্ত সিলেটিদের প্রতি, প্রবাসী সিলেটিদের প্রতি এটা বৈষম্য, মানে যেটা খুব করুণ অবস্থা আমাদের জন্য। আমরা মনে করি যে এই প্রবাসী বাংলাদেশিদের এই বিমানের ভাড়া যাতে কমানো হয় এবং এই ভাড়া অটোমেটিক্যালি কমে যাবে, যেহেতু এটা আন্তর্জাতিক বিমানবন্দর। এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যদি নামতে পারে, তাহলে এমিরাতস, কাতার, অন্যান্য এয়ারলাইন্সও সিলেট এয়ারপোর্টে নামতে পারবে। এই এয়ারলাইন্সগুলো যদি পাশাপাশি নামার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে অবশ্যই এই ফেয়ারটা কমে আসবে।
দেখলাম যে এয়ারপোর্টের যে অবস্থা, এইখানে পয়সা ছাড়া ইমিগ্রেশনের যে সমস্যা, এটা আনবিলিভেবল। আমি নিজে এটার শিকার হয়েছি। আমি যখন মের 1 তারিখে আসলাম এয়ারপোর্টে, খুবই একটা প্রবলেমে ছিলাম, কারণ এই যে আপনার 1 কেজি যদি আপনার লাগেজ বেশি হয়ে যায়, তারা দাবি করে আপনার 3000 টাকা আপনাকে দিতে হবে, কিন্তু 1 কেজি আপনার ইয়ের মালের দামটা কত? তো এইভাবে অনেক কিছু করছি। তারপরে আমি সবগুলো রিটার্ন দিয়ে আমি এগুলো নিয়ে আসছি। সাহেব, আপনাকে আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের উদ্যোগে, ইউকের উদ্যোগে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। প্রথমে আপনারা প্রিয় সাংবাদিকবৃন্দকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত সময় নষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আজকে আমাদের মূল দাবিটাই হলো যে সিলেটে একটা পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপন। যদিও সিলেটে নামে মাত্র আন্তর্জাতিক বিমানবন্দর আছে, এখানে শুধুমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটাই যায়, অন্যান্য এয়ারলাইন্স, ব্রিটিশ এয়ারওয়েজ সহ কোনো বিমান সেখানে যায় না, যার কারণে ভাড়ার দিক থেকে আমরা বৈষম্য শিকার হচ্ছি। একটা লোক যখন ঢাকাতে যায়, তার বিমান ভাড়া যদি 700 পাউন্ড হয়, আমাদেরকে 1300, 1400, 1500 পাউন্ড পে করতে হয় আমাদের সিলেটে ডাইরেক্ট দিতে হলে। এবং London to Sylhet to Dhaka, অথচ ঢাকার বিমান ভাড়াটা কম, অথচ সিলেট আগে যায়, তারপরে সিলেটের বিমান ভাড়াটা। এই ব্যাপারে আমরা বৈষম্যের শিকার, আমরা বৃহত্তর সিলেটবাসী। তা আমরা আজ দাবি জানাবো যে আমাদের বিমানের ভাড়াটা যেন হ্রাস করা হয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং সিলেটের বিমানবন্দরকে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে, পূর্ণাঙ্গ বিমানবন্দর হিসেবে আমরা দেখতে চাই। এবং আমরা আশাবাদী বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার গণবিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট ক্ষমতাসীন হয়েছেন, ওনাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা আশাবাদী ওনারা আমাদের দাবি মেনে নেবেন। এবং আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা আমাদেরকে নৈতিক সমর্থন দেবেন ইনশাআল্লাহ, এবং তারপরেই আমরা সাকসেস হবো, আমরা আশাবাদী।
দর্পণ। তো আপনারা, আপনাদের মাধ্যমে কিন্তু সবাইকে জানিয়ে দিতে হবে যে আমাদের এই যে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল যেটা ইউকে, যেটা, তার মাধ্যমে আমাদের যে বর্তমান যে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনিও কিন্তু প্রবাসীদের জন্য খুবই আন্তরিক এবং আশা করি আমরা আমাদের এই বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের মাধ্যমে আমরা ওনার সাথে এবং যেভাবে হোক একটা কিভাবে একটা উপায় বের করা যায় তার একটা ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
করতে পারি না, এটা ঠিক না। সিলেটে যে আন্তর্জাতিক পর্যায়ের যে বিমানবন্দরের কার্যক্রম, এটা কিন্তু আমাদের সময় হয়েছে। সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান সাহেবের ঐকান্তিক পরিশ্রম, ঐকান্তিক আগ্রহ, নিরলস প্রচেষ্টার ফলস্বরূপ সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম যে কার্যকলাপ, এটা সাইফুর রহমান সাহেবের সময় এবং বিএনপির ক্ষমতার শাসনামলে হয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু পরিপূর্ণতা লাভ হয় নাই। পরবর্তী পর্যায়ে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পর তারা শুধু কথামালার ফুলঝুরি ফুটিয়েছিল, বাস্তবে এবং আদতে কোনো কাজই করে নাই। এখন অত্যন্ত এই যে আলোর রেখার মতো এটা জিনিস প্রতিফলিত হয়েছে যে 5ই আগস্ট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের পর আজকে বাংলাদেশের মানুষ একটু আশান্বিত যে এখন অন্ততপক্ষে বাস্তবে কিছু হবে, এবং যেটার এক মাসের ভিতরে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে যে বিমানবন্দরে মানুষ সেবা পাচ্ছে এবং এই যে মেট্রো রেল মাত্র এক মাসের ভিতরেই এই ব্যবস্থা হয়েছে, মাত্র 50 লক্ষ টাকার বিনিময়ে, যেটা শেখ হাসিনা বলেছিল 500 কোটি টাকা লাগবে এবং 3 বছর লাগবে। তো এই ক্ষেত্রে আমরা কিছু পরিবর্তন দেখতে পাই। মানে সব কিছুর বড় বড় জিনিস হলো সদিচ্ছা এবং আন্তরিকতা। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের মাঝে সেই সদিচ্ছা এবং আন্তরিকতা দেখতে পাচ্ছি এবং আমরা যারা বড় বড় রাজনৈতিক দল, আমরাও মনে করি যে এই যে 15-16 বছরের যে জঞ্জাল, এই জঞ্জাল মোকাবেলায় বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার তারা ভূমিকা রাখবে, কাজ করবে। আমরা বড় বড় রাজনৈতিক দলও আমরা মনে করি তাদেরকে কিছু সময় দেওয়া দরকার। এবং আজকে এই যে প্রবাসী ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে যে 2-3টা দাবি দেওয়া হয়েছে, এটা অত্যন্ত সময়োপযোগী এবং অত্যন্ত বাস্তবোচিত। এবং এটা মনে করি আমি যে আজকে যে অর্গানাইজেশন দাবি দিয়েছে, এটা শুধু তাদের না, এটা সমগ্র প্রবাসী, not only যুক্তরাজ্য, পুরো প্রবাসী যারা আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি, আমাদের সকলের দাবি।